জমি বিবাদকে কেন্দ্র করে প্রকাশ্য রাস্তায় শুট আউট। সেই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল আসানসোল পুর নিগমের কুলটি পৌর অফিসের এক ঠিকাকর্মীর। শুক্রবার রাত দশটা নাগাদ আসানসোলের কুলটি থানা নিয়ামতপুরের রহমান পাড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে এই গুলি চলার ঘটনাটি ঘটে। মৃত পুরকর্মীর নাম সৈয়দ জাফেদ বাড়ি, পঞ্চাশ বছর বয়স। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়, পাশাপাশি গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই শুক্রবার রাতেই এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে ওই এলাকারই বাসিন্দা ইন্তেকাল আলম নামে একজনকে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ গ্রেপ্তার করে। শনিবার সকালে তাকে দশ দিনের হেফাজত চেয়ে পুলিশ আসানসোল আদালতে পেশ করে। পুলিশের আবেদনের ভিত্তিতে বিচারক তার জামিন নাকচ করে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এদিন শনিবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালে পুরকর্মীর মৃতদেহের ময়নাতদন্ত হয়। সেখানে পুরকর্মীর মাথার বাঁ দিক থেকে একটি কার্তুজ পাওয়া গেছে। সেই কার্তুজ নাইন এম এম পিস্তলের বলে জানা গিয়েছে। সেই কার্তুজ পুলিশ ফরেন্সিক পরীক্ষা করাবে, যা তদন্তের ক্ষেত্রে কাজে লাগবে। আসানসোলের কুলটি থানা নিয়ামতপুরের রহমান পাড়ায় একটি গলির মধ্যে দুই মোটরবাইক আরোহী সৈয়দ জাফেদ বাড়ির মাথার ডান দিক লক্ষ্য করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে। সঙ্গে সঙ্গে সে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। গুলির শব্দে আশপাশের লোকেরা ছুটে আসার আগেই আততায়ীরা মোটরবাইক করে মুহূর্তের মধ্যে বেপাত্তা হয়ে যায়। পুরো ঘটনাটি রাস্তার মোড়ে লাগানো সিসিটিভিতে ধরা পড়েছে। সেই সিসিটিভির ফুটেজ পরে ভাইরাল হয়। তাতে দেখা যাচ্ছে আগে থেকেই এই রাস্তার মোড়ে দুজন মোটর বাইকে বসে আছে। তাদের পিছনের দিক থেকে হাঁটতে হাঁটতে আসানসোল পুর নিগমের কুলটি পৌর অফিসের ঠিকাকর্মী সৈয়দ জাফেদ বাড়ি বাড়ির দিকে যাচ্ছে। জাফেদ একটু এগুতেই দুজন মোটর বাইক স্টার্ট করে। দশ পনেরো ফুট যাওয়ার পরেই মোটর বাইকের পেছনে বসে থাকা যুবক গায়ে চাদর ঢাকা দেওয়া জাভেদের পাশে আসা মাত্রই পিস্তল গুলি বার পিস্তল বার করে তার মাথা লক্ষ্য করে গুলি চালায়। এরপর এলাকার বাসিন্দা ও পরিবারের সদস্যরা গুলিবিদ্ধ আহত জাফেদকে প্রথম কুল কুলটির এক বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। পরে তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি জাবেদ হোসেন সহ পুলিশ আধিকারিকরা এলাকায় ছুটে আসেন। মৃত ব্যক্তির আত্মীয় সৈয়দ সৈয়দ পারভেজ বাড়ি পুলিশকে জানান, শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ বাড়িতে খাবার খেয়ে রাস্তার মোড়ে পান খাওয়ার জন্য বেরিয়েছিলেন সৈয়দ জাফেদ বাড়ি। পান খেয়ে হেঁটে হেঁটে সে বাড়ির দিকে আসছিল, তখন তাকে দুই যুবক মোটর বাইক করে এসে খুব কাছ থেকে গুলি চালিয়ে খুন করে। কারা সেই দুজন তা তারা জানে না। রাতেই পরিবারের তরফে গোটা বিষয়টি জানিয়ে কুলটি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। আসানসোলের পুর নিগমের কুলটি বোরো অফিসের ঠিকাকর্মীকে প্রকাশ্য রাস্তায় গুলি করে খুন করার ঘটনায় তদন্ত করতে নেমে পুলিশ জমি সংক্রান্ত একটি বিবাদের কথা জানতে পারে। সেই জমি আছে উত্তরবঙ্গের শিলিগুড়িতে। শ্বশুরবাড়ির সেই জমি নিয়ে সৈয়দ জাফেদ বাড়ির সঙ্গে তার পরিচিত কয়েকজনের বিরোধ চলছিল, যা নিয়ে আগেও গণ্ডগোল হয়েছে। খুন হওয়ার পরে মৃত ব্যক্তির স্ত্রী শাবনাম খাতুন সহ পরিবারের সদস্যরা সেই জমির কথা বলেছেন। তাদের দাবি, এই জমির জন্যই তাকে খুন করা হয়েছে। তারা বেশ কয়েকজনের নাম পুলিশকে জানিয়েছেন। এরপরই রাতে নিয়ামতপুর থেকে ইন্তেকাল আলমকে পুলিশ প্রথমে আটক করে ও পরে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবক সৈয়দ জাফেদ বাড়িকে শুটারদের কাছে দেয়। এমনকি সে গুলিবিদ্ধ জাভেদকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তখনও সে সেখানে ছিল। পুলিশ এখন বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই প্রসঙ্গে এসিপি কুলটি জাভেদ হোসেন বলেন, পরিবারের তরফে জমি নিয়ে একটা বিবাদের কথা বলা হয়েছে, একটি খুনের মামলা দায়ের করা হয়েছে, একজনকে গ্রেপ্তার করে তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তাকে জেরা করে ঠিক কী কারণে এই ঘটনা তা জানার চেষ্টা করা হচ্ছে।
थोड़ा पीछे करके जूम सब नहीं, नंबर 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 आया।
नंबर प्लेट जूम नहीं होगा। नंबर आना टफ है, उतना क्लैरिटी।
नहीं नहीं, हाँ हाँ, ये लोग इंतजार कर रहा है। एगो आया, एगो पैदल आया, एगो बाइक में आया, दूसरा पैदल आया। देख ये पान खा के आ रहा है, अब पान थूका यहाँ, देख आगे बढ़ के पान थूका, जावेद जा रहा पान थूका।
होता है गाड़ी पीछे से इतना सामने से मारेगा।
ये कपड़ा लपेटने का कोशिश किया चेहरा में, लेकिन लपेटा नहीं है, ठीक है। वो देखो पान थूका, अच्छा आनंदी भाई एक माथा में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता कर।
আপনি কি ইয়ে করেছেন, খুন করেছেন? তো তো কেন আপনাকে তাহলে গ্রেপ্তার করলো? কেন গ্রেপ্তার করলো আপনাকে? আপনাকে কেন গ্রেপ্তার করলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে কেন গ্রেপ্তার করলো? আপনাকে কেন গ্রেপ্তার করলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে কেন গ্রেপ্তার করলো?
লেগে যাবে।